রাত নেমেছে মনের ঘরে, আধার 12 মাস।
চলছে আগুন হৃদ মাঝারে, পুড়ছে কত লাশ।
জ্বলছে আগুন বুকের মাঝে, পড়ছে কত মন।
Wake up to reality.
নমস্কার বন্ধুগণ।
আরে বস, ভালো তো?
হ্যাঁ বস, ভালো।
আচ্ছা।
তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে এখন চলছে controversy. হ্যাঁ, ঠিকই শুনেছো, controversy. Controversy চলছে উজ্জ্বল দাদা, মাঞ্চু দাদা এবং কেশব দাদাকে নিয়ে। একটি গান কে লিখেছে সেইটা নিয়ে। চলো, তোমরা যদি জানতে চাও ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো, বেশি না বকে ভাট ভিডিওটা করা যাক স্টার্ট।
ঠিক है।
চলছে আগুন হৃদ মাঝারে, পুড়ছে কত লাশ।
রাত নেমেছে মনের ঘরে, আধার 12 মাস।
চলছে আগুন বুকের মাঝে, পড়ছে কত মন।
তো বন্ধুরা, গানগুলো দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে কে কাকে দিয়ে ছেপেছে, তাই না? তো এইটাই হচ্ছে মেন controversy-র কারণ। তো এখানে তোমরা বলতে পারবে কি কি আসল গানটি কে লিখেছিল? তো বন্ধুরা, এই গানটা লিখেছিল হচ্ছে মাঞ্চুদা। কিন্তু মাঞ্চুদা লিখেছিল, কিন্তু সুর নিতে গেছিল কেশবদার কাছে। তো তোমরা নিজেরাই দেখো এই গানটা কত সালে মাঞ্চুদা কেশবদার কাছে নিয়ে গেছিল।
জ্বলছে আগুন হৃদ মাঝারে, পুড়ছে কত লাশ। বুকের ভেতর শুধুই এখন নিকোটিনের বাস রে বন্ধু, নিকোটিনের বাস।
তো বন্ধুরা দেখেছো, যে গানটা লিখেছে তাকেই আজকে শুনতে হচ্ছে চোর। আসলে কি জানো তো, এখন সৎ পথের চেয়ে অসৎ পথে বেশি ভিউ হচ্ছে। ওই জন্যে যার অরিজিনাল গান তার চ্যানেলের ভিউ দেখো, আর যে ডুপ্লিকেট করেছে মানে ছেপে দিয়েছে তার ভিউ দেখো, ঠিক আছে? এটাই এখনকার চলছে। ওই জন্যই আমাদের মাঞ্চু দাদা একটা গান বার করেছে, দেখো গানটা।
তুই বলেছিলিস তুই নাকি কোচবিহার টাইগার, কলকাতাতে আয় তোকে বানাচ্ছি ড্রাইভার। সিম্পাতিতে চলিস তুই অ্যাক্টিভার ভাইজার, আমাকে দেখ আমি ফুল বোস রাইডার। কার গান চুরি করে কার গান বানাচ্ছি, লোকের টাকায় ব্যবসা তুই নিজের নাম দেখাচ্ছিস। ভাবিস কিছু বুঝি না আমরা কি চোদু, তুই কোচবিহারের টাইগার না তুই কোচবিহারের বধু। লিখে দেয় গান তোকে লোকে, চেন শুধু পকেটেই ঢোকে, দেখেছি তো সব নিজের চোখে।